আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আমরা জেনে নিব চার আলিফ মাদের পরিচয়। চার আলিফ মাদ হলো পাঁচ প্রকার। এক নম্বর হলো মাদ্দে লাযিম হরফী মুখাফ্ফাফ, দুই নম্বর হলো মাদ্দে লাযিম হরফী মুসাক্কাল, তিন নম্বর হলো মাদ্দে লাযিম ক্বালমী মুখাফ্ফাফ, চার নম্বর হলো মাদ্দে লাযিম ক্বালমী মুসাক্কাল, পাঁচ নম্বর হলো মাদ্দে মুত্তাসিল। হরফের উপর মোটা চিহ্ন, হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ না থাকিলে হরফের নাম চার আলিফ টানিয়া পড়িতে হয়। ইহাকে মাদ্দে লাযিম হরফী মুখাফ্ফাফ বলে। যেমন নুন, কফ, সদ, ইয়াসিন, আইন, সিন, কফ, ত, সিন, হামিম, আলিফ লাম র। এগুলো হলো মাদ্দে লাযিম হরফী মুখাফফাফের কায়দা। এগুলো হলো মাদ্দে লাযিম হরফী মুখাফফাফের উদাহরণ। হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ থাকিলে হরফের নাম চার আলিফ টানিয়া পড়িতে হয়। ইহাকে মাদ্দে লাযিম হরফী মুসাক্কাল বলে। যেমন আলিফ লাম মিম, আলিফ লাম মিম সদ, আলিফ লাম মিম র, ত, সিন মিম। কালিমাই, কালিমা অর্থ হলো শব্দ। কালিমাই মাদের হরফের উপর মোটা চিহ্ন বামে জজম থাকিলে চার আলিফ টানিয়া পড়িতে হয়। ইহাকে মাদ্দে লাযিম ক্বালমী মুখাফ্ফাফ বলে। যেমন আল আনা, আল আনা।
কালিমায় মাদের হরফের উপর মোটা চিহ্ন, বামে তাসদিদ থাকিলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল বলে। যেমন দাব্বাতিন, হাজ্জাতুন, হাক্কাতুন, হাজ্জুকা, ওয়াসসাফাতি, ওয়াত্তাম্মাতি, লাদাল্লুনা, দাল্লা। এগুলো হলো মাদ্দে লাজিম কালমি মুসাক্কালের উদাহরণ। মাদের হরফের উপর মোটা চিহ্ন, বামে হামজা থাকিলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুত্তাসিল বলে। যেমন জা আ, শা আ, মা আ, উলাইকা, সুআ, সিআত, জিআ, জাযাউ।